ইসরায়েলের আকাশে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র যখন বৃষ্টির মতো ঝরেছে, তখন আকাশেই তার অধিকাংশ ঠেকিয়ে দিয়েছে আয়রন ডোম। বারো দিনের যুদ্ধে ইরান প্রায় পাঁচশো বত্রিশটি মিসাইল ছুড়েছে ইসরায়েলে, যার মধ্যে বিয়াল্লিশটি মিসাইল ভূমিতে আঘাত হেনেছে। অর্থাৎ প্রায় বিরানব্বই শতাংশ মিসাইল আকাশেই ঠেকিয়ে দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা। রাশিয়ার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ঠেকাতে ইউক্রেনের আকাশে গর্জে উঠেছে আমেরিকান প্যাট্রিয়ট, জার্মান আইআরআইএসটি ও ইসরায়েলি ডেভিড স্লিং। এমনকি পার্শ্ববর্তী দেশ ভারত পাকিস্তানের অতি সাম্প্রতিক যুদ্ধে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ভারতে গর্জে উঠতে দেখা গেছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড কিংবা ভারত ইসরায়েলের যৌথভাবে তৈরি বারাক এইট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। বিপরীতে ভারতীয় ক্ষেপণাস্ত্র ঠেকাতে পাকিস্তান ব্যবহার করেছে চীনের দীর্ঘ পাল্লার এইচ কিউ নাইন পি ও মাঝারি পাল্লার এল ওয়াই এইটিন। রাখাইন রাজ্যে আশি শতাংশের বেশি এলাকা আরাকান আর্মির দখলে চলে যাওয়ার পর বিপর্যস্ত জান্তা সরকার একের পর এক বিমান হামলা চালিয়ে যাচ্ছে, যার অভিঘাত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা অঞ্চলে স্পষ্ট হয়ে উঠেছে। সব মিলিয়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পরিণত হয়েছে আধুনিক যুদ্ধের প্রথম ও প্রধান প্রাচীর হিসেবে। প্রতিটি দেশ এখন আকাশকে পরিণত করছে রাডার ও ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রিত প্রতিরক্ষার অভেদ্য দুর্গে। ভারত ও চীনের আঞ্চলিক প্রভাব বিস্তারের মধ্যে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের উত্তর উপকূলে এবং মিয়ানমারের সীমান্ত সংলগ্ন বাংলাদেশ এখন ভূরাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর অবস্থানে রয়েছে। কিন্তু ভূরাজনৈতিকভাবে এমন গুরুত্বপূর্ণ স্থানে থাকা বাংলাদেশের আকাশ কতটা সুরক্ষিত? দেশের সামরিক বাহিনী কতটা প্রস্তুত একটি উচ্চগতির ফাইটার জেট, ক্রুজ মিসাইল বা স্টিলথ ড্রোন মোকাবেলা করতে? তথ্য বলছে, আন্তর্জাতিক মানদণ্ডের প্রেক্ষাপটে বাংলাদেশ একটি শক্তিশালী ও পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষার বলয় গড়ে তুলতে পারেনি। বিশ্বের সামরিক শক্তিগুলো যখন নিজেদের নিরাপত্তা বলয় গঠনে মাল্টিলেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেমের উপর নির্ভর করছে, তখন বাংলাদেশ এখনও মূলত পুরনো স্বল্প পাল্লার প্রতিরক্ষা কাঠামোর উপরই আবদ্ধ। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বর্তমান বাস্তবতা রীতিমতো উদ্বেগজনক। সূত্র জানায়, দু হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটিন স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই এখনও বাংলাদেশের সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা অস্ত্র। এ মিসাইল সিস্টেম ড্রোন, হেলিকপ্টার ও নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর নয়। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে আছে চুয়াল্লিশটি যুদ্ধবিমান, যার মধ্যে ছত্রিশটি চীনের তৈরি পুরনো মডেলের এফ সেভেন ও আটটি সোভিয়েত যুগের মিগ টোয়েন্টি নাইন। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত রুশ ইয়াক ওয়ান থার্টিন যুদ্ধ বিমান চোদ্দটি, যা হালকা আক্রমণে ব্যবহারযোগ্য। এসব বিমানের অনেকগুলোই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের, যার ফলে এরা আধুনিক স্টিলথ বা রাডার অ্যাভাসিভ প্রযুক্তির মুখোমুখি হলে অকার্যকর হতে পারে।
বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার রয়েছে। সঙ্গে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার রয়েছে চব্বিশটি। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রসঙ্গে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে জিরো না হলেও জিরোর কাছাকাছি। বর্তমানে বাংলাদেশে যে প্রযুক্তি ব্যবহার হচ্ছে, আধুনিক সামরিক প্রযুক্তির প্রেক্ষাপটে এগুলোর কার্যকারিতা আছে বলে আমি মনে করি না। এসব বিষয়ে নজর দেওয়া জরুরি। পাকিস্তানের জিডিপি আর মাথাপিছু আয় আমাদের তুলনায় কত কম দেখুন, কিন্তু সামরিক শক্তিতে কিছুদিন আগে সেই পাকিস্তান কিভাবে ভারতকে নাকানি চুবানি খাইয়েছে। সেখানে আমাদের উপর যদি কোনো আক্রমণ হয়, আমাদের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা মাকড়সার জালের নিরাপত্তা দেবে বলেও আমি মনে করি না। তার মতে, গত ষোলো বছরে ডিফেন্সের চাকচিক্যের উপর যেভাবে নজর দেওয়া হয়েছে, প্রতিরক্ষা ব্যবস্থার দিকে সেভাবে নজর দেওয়া হয়নি। আগামীতে যে সরকারই আসুক এদিকে নজর দিতে হবে। মনে রাখতে হবে, ডিটোরেন্স ছাড়া কূটনীতি জিরো। আপনি সামরিকভাবে সক্ষমতা অর্জন করেন, দেখবেন কূটনীতিতে সবাই আপনাকে গুরুত্ব দিবে, welcome জানাবে। আমাদের না আছে অর্থনীতি, না আছে ফরেন পলিসি, না আছে প্রতিরক্ষা ব্যবস্থা। বাজেট যেটাই থাকুক সেটার ব্যবহার যথোপযুক্ত বন্টন করতে হবে। এখন সময় আকাশ প্রতিরক্ষার মনোযোগ দেওয়া। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামরিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে। এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ায় নির্মিত ব্রামর সি ফোর I, তুরস্কের তৈরি বাইরাক্তার টিবি টু ড্রোন রয়েছে ছয়টি। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুইটি, দুটি চীনের তৈরি এবং দু হাজার সতেরো সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। এছাড়া আন্তর্জাতিক সামরিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে একশো সতেরোটি। এর মধ্যে ষাটটি ফ্রিগেট বা রণতরী বাংলাদেশের, সঙ্গে আরও আছে ছয়টি করভেট যুদ্ধজাহাজ। ফ্রিগেটগুলো চারটি নির্মাতা চীন, দুইটি যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়ার। করভেট জাহাজগুলোর মধ্যে চারটি চীনের, দুইটি যুক্তরাজ্যের। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো চৌষট্টিটি কামান রয়েছে। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে সাতাশটি। বাংলাদেশের অ্যান্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ। এর মধ্যে সুইজারল্যান্ডের একটি এবং চীনের চারটি সিরিজের কামান রয়েছে বাংলাদেশের বহরে। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম রয়েছে সাতাত্তরটি। এর মধ্যে চীনের তৈরি ঊনপঞ্চাশটি, তুরস্কের তৈরি দুই ধরনের মোট আটাশটি এমএলআরএস রয়েছে তাদের ভান্ডারে। এ বিষয়ে air vice marshal Mahmud Hasan Banik বলেন, আধুনিককালের যুদ্ধে এখন আর কেউই সরাসরি গ্রাউন্ড ট্রুপ নামায় না, আক্রমণটা হয় আকাশ সীমায়। যে কারণে সামরিক বাহিনীর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা অনস্বীকার্য। সোজা কথায়, স্কাই সুপিরিয়রিটি বা আকাশে যার কর্তৃত্ব থাকে, যুদ্ধে এগিয়ে থাকে তারাই।
সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধের উদাহরণ টেনে তিনি বলেন, ইসরায়েলি হামলায় ইরানের ক্ষয়ক্ষতি বেশি হওয়ার কারণ তেহরানের এত শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল না, যে কারণে তারা ইসরায়েলের আক্রমণগুলো সেভাবে ঠেকিয়ে দিতে পারেনি। আর ইসরায়েল ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্রগুলো আকাশেই ঠেকিয়ে দিয়ে তারা ক্ষয়ক্ষতি কমিয়ে এনেছে। যদি আমাদের মুক্তিযুদ্ধের কথাই ধরি, পাকিস্তান চূড়ান্ত পরাজিত হয় তিনে ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর দিনের যুদ্ধে, যেখানে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে বিমান হামলা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি সমন্বিত প্রক্রিয়া, যেখানে উচ্চগতির ফাইটার জেট, ক্রুজ মিসাইল কিংবা দূরপাল্লার বোমারু বিমানের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে হলে মধ্য ও দীর্ঘপাল্লার সমন্বিত ব্যবস্থা আবশ্যক। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্ততপক্ষে এমন হওয়া উচিত যাতে সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত পৌঁছাতে পারে বা নজরদারি করা যায়। মিসাইল সিস্টেমটা ওভাবে উন্নত হতে হবে, এর সঙ্গে ফাইটার এয়ারক্রাফট থাকতে হবে। এগুলো ব্যয় সাপেক্ষ বিষয়, কিন্তু ইচ্ছা থাকলেই সম্ভব। স্থানীয়ভাবে মেধাবী কর্মকর্তা তৈরির উপর জোর দিয়ে তিনি বলেন, আকাশ প্রতিরক্ষায় উচ্চতর গণিত, পদার্থ থেকে শুরু করে প্রকৌশল পর্যন্ত সবাই অন্তর্ভুক্ত। ভারত পাকিস্তানে সবচেয়ে মেধাবীরাই বিমান বাহিনীতে আসে, অথচ আমাদের কোনো বিশ্ববিদ্যালয়ে মিলিটারি স্টাডিজ ডিপার্টমেন্ট পর্যন্ত নেই। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় সবচেয়ে বড় যে ফাঁকটি রয়েছে তা হলো মাঝারি ও দূরপাল্লার surface to air missile system. এর অনুপস্থিতির কারণে দেশের আকাশসীমা পুরোপুরি উন্মুক্ত থাকবে উচ্চ মাত্রার হামলার সামনে। এদিকে ভারত এরই মধ্যে S four hundred Triumph system মোতায়েন করেছে, যার ফলে তাদের আকাশ সীমা চারশো কিলোমিটার পর্যন্ত সুরক্ষিত। মিয়ানমারও সংগ্রহ করেছে S U thirty S M I এবং জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান। এমনকি ভিয়েতনামের মতো মধ্যম শক্তির দেশগুলো এখন ড্রোন ও মিসাইল প্রতিহত করার স্বয়ংক্রিয় ব্যবস্থা আছে। এ বাস্তবতার সঙ্গে তাল মেলাতে পারছে না বাংলাদেশ। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা এখনও নিচু দিয়ে উড়ে যাওয়া হেলিকপ্টার ঠেকানোর স্তরেই সীমাবদ্ধ। আকাশ প্রতিরক্ষায় উন্নয়নে রাডার ব্যবস্থাও আবশ্যক। সামরিক সূত্র জানায়, ড্রোনের মতো হুমকি মোকাবেলায় কাউন্টার ড্রোন সার্ভিলেন্স ব্যবস্থা কেনা প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ সামরিক শক্তির সূচকে বিশ্বে পঁয়ত্রিশতম অবস্থানে থাকলেও অস্ত্র আধুনিকায়নের দিক থেকে এখনও অনেক পিছিয়ে। দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ বিশ্বে আটাশতম বৃহৎ অস্ত্র আমদানিকারক দেশ হলেও তা মূলত ভূমিযুদ্ধের উপকরণে সীমাবদ্ধ থেকেছে। বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এভিয়েশনে কর্মরত ছিলেন কর্নেল মোহাম্মদ সোহেল রানা। সার্বিক বিষয়ে তিনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনীর নীতি কাউকে আক্রমণ করা নয়, বরং ডিফেন্সিভ। এটাই আমাদের পলিসি। এটা করতে হলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে।
তবে গত দশ বছরে এ খাতে বেশ নজর দেওয়া হয়েছে। ডিফেন্সিভ রাডার বসানো হয়েছে, হোস্টাইল এয়ারক্রাফট বা শক্ত বিমান শনাক্তে প্রতিরক্ষা ব্যবস্থা আপডেট করা হয়েছে, সেনাবাহিনীতেও মিসাইল ব্যাটারি সংযুক্ত করা হয়েছে। তবে উন্নতির অবকাশ রয়েছে। গোলাবারুদ অনেক পুরনো। আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটা ইন্টিগ্রেটেড সিস্টেম, যেটা আমরা করতে পারছি না, যার অন্যতম কারণ অর্থ। প্রতিরক্ষা বাজেটের কম অংশ এখানে ব্যয় করা হয়। সাবেক এই সেনা কর্মকর্তা সাম্প্রতিক সময়ে ভারত, পাকিস্তান, রাশিয়া, ইউক্রেন ও ইরান ইসরায়েলের যুদ্ধের উদাহরণ টেনে বলেন, আমাদের কিন্তু এখান থেকে অনেক কিছু শেখার আছে। বড় শিক্ষা হচ্ছে আধুনিক ও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতেই হবে। অস্ত্র কেনার ক্ষেত্রে বন্ধুরাষ্ট্র নির্বাচনের দিকেও নজর দেওয়া উচিত বলে মত দেন তিনি। এছাড়া দেশে প্রতিরক্ষা শিল্প গড়ে ওঠেনি জানিয়ে তিনি বলেন, ভারত পাকিস্তানে এরই মধ্যে একটা ডিফেন্স শিল্প গড়ে উঠেছে, যেটা আমাদের এখানে হয়ে ওঠেনি। এখানে বেসরকারি বিনিয়োগ এলে একটা বড় শিল্প গড়ে উঠত। এখানে একটি বড় ঘাটতি রয়ে গেছে। সব কিছুতেই সেনাবাহিনী ও সরকারের উপর দোষ চাপিয়ে দিলে হবে না, সবারই এগিয়ে আসতে হবে। একাডেমিশিয়ান ও গবেষকদের সঙ্গে সামরিক যোগাযোগ ও সমন্বয়ের ক্ষেত্রে উন্নতির অবকাশ রয়েছে। সব মিলিয়ে আত্মরক্ষার জন্য বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নতির বিকল্প নেই। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।